নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে প্রায় সমস্ত জেলার মোট 20টি জেলার ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ গাইডলাইন দেওয়া হয়েছে, যে গাইডলাইনটি হচ্ছে Early Warning System for Prevention of Drop Outs। জঙ্গলমহলের চারটি জেলা যথা বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়াতে বাংলা শিক্ষা পোর্টালের মধ্যেও মডিউল অন্তর্ভুক্ত করা হয়েছিল Early Warning System for Prevention of Drop Outs এবং 2023 সাল থেকে কাজটি করে বেশ সাফল্য পাওয়া গেছে। বিশেষ করে সামাজিক ক্ষেত্রগুলোতে চাইল্ড ম্যারেজ, চাইল্ড লেবারের যে সমস্যাগুলো ফেস করতে হয় ড্রপ আউটের জন্য, সেগুলোর ক্ষেত্রে কিন্তু অনেকটাই সাফল্য পাওয়া গেছে, যার ফলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বাকি 20টি জেলার ক্ষেত্রেও কিন্তু একই রকমভাবে এই Early Warning System for Prevention বা প্রিভেন্টিং ড্রপ আউটস এটা কিন্তু করা হবে। এক্ষেত্রে স্কুলগুলো, এসআই অফিস, ডিআই অফিস প্রত্যেকেরই কাজ বাড়বে এবং বাংলা শিক্ষা পোর্টালে কাজগুলো করতে হবে। তো স্কুলগুলোকে মূলত কি কাজ করতে হবে, টিচার ইনচার্জ বা হেড অফ the institute এদের কিন্তু একটা গাইডলাইন দেওয়া হয়েছে এবং মান্থলি বেসিসে কিন্তু রিপোর্টগুলো তৈরি করতে হবে। কি কি আর্লি সাইনের ওপর জোর দিতে হবে আমরা সকলেই জানি। এক্ষেত্রেও বলা হয়েছে যে টিচারদের যে এক্সপেরিয়েন্স রয়েছে, তারা যখনই মনে করবেন যে একটি স্টুডেন্টের বিপদের সম্ভাবনা রয়েছে, যে স্টুডেন্টটি ড্রপ আউট হতে পারে, তখনই তারা কিন্তু সেই স্টুডেন্টটিকে লিস্ট করবেন, তার নাম অন্তর্ভুক্ত করবেন এবং তাকে স্কুলে ফিরিয়ে আনার ব্যবস্থা নিতে হবে। যে যে রিস্কগুলোকে এখানে বেশ দেখানো হয়েছে সেগুলো হচ্ছে বেশ হাই অ্যাবসেন্টিজম, মানে অনেক দিন দেখা যাচ্ছে সে অ্যাবসেন্ট হয়। এক্ষেত্রে একটা যেমন ক্রাইটেরিয়া বলা হয়েছে যে 14 দিনে 5 দিন বা এক মাসে 7 দিন বা তার বেশি যারা অ্যাবসেন্ট থাকছে, এবং অ্যাবসেন্টের ক্ষেত্রে যদি তারা কোনো ফ্যামিলির সাথে কোনো কাজ, কেউ মারা গেছেন, বিবাহ বা কোথাও ঘুরতে গেছে, শারীরিক অসুস্থতা, এই কারণগুলো নয়, এছাড়া অন্য কোনো কারণ যেক্ষেত্রে তারা কারণটাকে সঠিকভাবে কিন্তু মেনশন করছে না, সেইগুলোকে কিন্তু তখন ওয়ার্নিং হিসাবে দেখতে হবে। পাশাপাশি পোর একাডেমিক পারফরমেন্স, তাদের ক্রমশ রেজাল্ট খারাপ হচ্ছে, বিহেভিয়ারাল বিভিন্ন ইস্যু দেখা যাচ্ছে যে তারা ক্লাসের মধ্যে গন্ডগোল করছে, তাদের আচরণ সঠিক হচ্ছে না, বন্ধুদের সাথে টিচারদের সাথে মিসবিহেভ করে ফেলছে, রাগ বাড়ছে, এই সমস্ত ক্ষেত্রগুলোকে দেওয়া হয়েছে, যেগুলো আমরা কিন্তু একটা ডিটারমাইন করতে পারি টিচাররা যে এই ক্ষেত্রে স্টুডেন্ট হয়তো কোনো সমস্যায় আছে। স্কুলের বিভিন্ন কর্মসূচিতে শুধু পড়াশোনা না, কো কারিকুলার অ্যাক্টিভিটি, খেলাধুলাতেও দেখা যাচ্ছে সে অংশগ্রহণ করতে চাইছে না, ফ্যামিলির সাথে হয়তো কোনো স্ট্রেসে রয়েছে বা স্টুডেন্টরা বুলিং এর শিকার হচ্ছে। জিরো টলারেন্সে দেখতে হবে, বুলিং এর ক্ষেত্রে কোনোভাবে সেটাকে অ্যাপ্রুভ করা হবে না।
কঠোর ব্যবস্থা নিতে হবে সেক্ষেত্রে বিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে। এবং রেমিডিয়াল অ্যাকশন হিসেবে এই যে বিভিন্ন রেমিডিয়াল অ্যাকশনগুলো বলা হয়েছে যে ফোন কল করতে হবে টিচারদের, যেটা প্যারেন্টদের, গার্জেনদের কাছে তারা ফোন কল করবেন এবং যদি দেখা যায় যে তারা 3 দিনের বেশি আসেননি স্কুলে কোনো ছাত্র বা ছাত্রী, তাহলে কিন্তু টিচারদের ফোন করে খোঁজ খবর নিতে বলা হয়েছে। বাডি সিস্টেম করতে বলা হয়েছে, যেখানে স্টুডেন্টদের পেয়ার করে দিতে বলা হয়েছে। টিচাররা বেশ কিছু বাড়িতে ভিজিট করবেন, যখন দেখা যাবে 14 দিনে 5 দিনের বেশি কোনো ছাত্র বা ছাত্রী অ্যাবসেন্ট রয়েছে, সেক্ষেত্রে টিচারদের কিন্তু বাড়ি বাড়ি যেতে হবে। আমরা জানি আগে এই দায়িত্বগুলো মূলত পার্শ্ব শিক্ষকদের ওপর দেওয়া হয়েছিল, কিন্তু এখন কিন্তু সেটা বলা হচ্ছে না। এখন সমস্ত teacher, head of the institute সকলকেই জড়িয়ে দেওয়া হচ্ছে এবং প্রয়োজনে ম্যানেজিং কমিটির মেম্বারদের নিয়েও টিচাররা কিন্তু এই বাড়িগুলো যেতে পারেন। ম্যানেজিং কমিটিকেও এখানে ইনভলভ করতে বলা হয়েছে। প্যারেন্ট টিচার মিটিং এর কথা বলা হয়েছে। প্যারেন্ট টিচার মিটিং করে টিচাররা গার্জিয়ানদের সমস্ত বিষয়গুলো জানাবেন এবং স্কুলের তরফ থেকে একটা ফরম্যাট দেওয়া হয়েছে, যেখানে সিরিয়াল নাম্বার, স্টুডেন্টের নাম, যাকে রিস্ক আছে মনে করা হচ্ছে ড্রপ আউট হতে পারে, তার ক্লাস এনরোল, কোন ক্লাসে পড়ে, কতদিন সে শেষ মাসে অ্যাবসেন্ট ছিল, তার কোন কারণটাকে অ্যাট রিস্ক হিসেবে আইডেন্টিফাই করা হয়েছে, বিভিন্ন যে কারণগুলো বলা হলো সেই কারণগুলোর মধ্যে কবে থেকে এই রিস্কটাকে ডিটেক্ট করা হয়েছে এবং date when student is brought back to school, অর্থাৎ এই রিস্কের পরও দেখা যাচ্ছে তাকে ফেরত আনা হয়েছে এবং যদি না আনা যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানটায় একটা কারণ মেনশন করতে হবে যে এই কারণে স্টুডেন্টকে ফেরত আনা যায়নি। অর্থাৎ কোনো স্টুডেন্ট যদি অ্যাবসেন্ট থাকে, ড্রপ আউটের সম্ভাবনা থাকে, এই রেজিস্টার মেনটেন করতে হবে স্কুলগুলোকে এবং টিচার, ম্যানেজিং কমিটি সকলের সাহায্য নিয়ে কিন্তু স্টুডেন্টদের ফিরিয়ে আনতে হবে। এই ইমপ্লিমেন্টেশনটা বিভিন্ন স্তরে হবে। এসআই লেভেলেও তাদের কিছু রেজিস্টার মেনটেন করতে হবে, ডিআই লেভেলেও মেনটেন করতে হবে। ফলে এই বিভিন্ন রেজিস্টারগুলো কিন্তু মেনটেন করতে হবে। আর যেটা গাইডলাইন একটা, সেটা হচ্ছে যে স্কুলগুলোর সাথে মিটিং কিন্তু পুজোর আগেই করতে বলা হচ্ছে, হেড অফ the ইনস্টিটিউটের সাথে পুজো ভ্যাকেশন পড়ার আগে এই বিষয়ে মিটিং করে নিতে বলা হচ্ছে এবং পোর্টালটা আপডেট হবে এবং মোবাইল অ্যাপ তৈরি হবে, তার জন্য বিএসপি টিম সেটা 30শে অক্টোবরের মধ্যে করবে এবং এর একটা রিভিউ মিটিং পরে ডিস্ট্রিক্টে করবে। তো যেটা মূলত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পুজোর আগেই কিন্তু হেড অফ the ইনস্টিটিউটদের এই বিষয়ে মিটিং হবে এবং বাংলা শিক্ষা পোর্টালেও বেশ কিছু কাজ আসবে, যখন আসবে সেটাকে আমরা ডিটেলে করব। মূলত ড্রপ আউট স্টুডেন্ট যাতে না থাকে, এই ড্রপ আউটের সমস্যাটা দূর হয়, সেজন্য এই উদ্যোগ অত্যন্ত সাধু উদ্যোগ। কিন্তু স্কুলের যে বর্তমানে স্টাফ স্ট্রেংথ, বিভিন্ন কাজে তারা যেভাবে নিয়োজিত, তাতে আরও একটু বাড়তি দায়িত্ব তাদের ঘাড়ে এসে পড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।